আসসালামু আলাইকুম সবাইকে, Asad Sir 97 Facebook পেজের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমি এখন যে ভিডিওটা তৈরি করব সেটি হচ্ছে বকেয়ার এমপি আবেদন আপনি সঠিকভাবে কিভাবে করবেন সেই বিষয়টাই আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। তাহলে চলুন ভিডিওটা দেখি। প্রথমে আপনি আপনার একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে অ্যাড্রেস বারে লিখবেন www.email.gov.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। প্রবেশ করে প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করলে আপনি এরকম একটা পেজ পাবেন। প্রথমে এরকম একটা পেজ আসার পরে আপনি এই যে ডান পাশে MPO, এই এমপিওর মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে যে পৃষ্ঠাটা আসবে, এই পেজের দেখেন ডান পাশে এরিয়ার লেখা আছে, এই এরিয়ারের মধ্যে প্রবেশ করবেন। যেহেতু আমরা এরিয়ার আবেদন করব, এরিয়ার আবেদনে ওপেন করার পরে, এরিয়ার আবেদনের মধ্যে ওপেন করার পরে এরকম একটা পেজ আসবে। দেখেন এখানে যে 6টা ধাপ আছে, এই এরিয়ার আবেদনের এই 6টা ধাপ সম্পূর্ণ করে সাবমিট করলে আপনার এরিয়ার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। তা আমরা এখন আছি প্রথম ধাপে। দেখেন প্রথম ধাপে আছি। এখন আপনি যে শিক্ষকের এরিয়ার আবেদনটা সাবমিট করবেন, প্রথমে এই যে শিক্ষক কর্মচারী এইখানে ক্লিক দিয়ে ওই শিক্ষকের এখানে ক্লিক দিলে আপনার শিক্ষকের সব শিক্ষক কর্মচারীর নাম চলে আসবে। এখানে চলে আসে এখন যে শিক্ষকের আপনি আবেদন করবেন সেই শিক্ষকের নাম সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি সিলেক্ট করলে সেই শিক্ষকের নাম এখানে অটোমেটিক বসে যাবে এবং ইন্ডেক্স নম্বর বসে যাবে। আপনি সিলেক্ট করার পরে বসে যাওয়ার পরে এখানে এই প্রথম ধাপে তেমন কোনো কাজ নেই। এখানে আপনি এই যে পিতার নামটা লিখে দেবেন, এই যে আবেদন, এই যে পিতার নামটা বাংলায় লিখে দেবেন আর মাতার নামটা বাংলায় লিখে দেবেন। এই দুইটা জিনিস শুধুই প্রথম পেজে লিখতে হবে, পিতার নাম আর মাতার নাম। লেখার পরে আপনি এখানে সেভ করবেন। সেভ করার পরে সেভ করলে প্রথম পাতার কাজ শেষ হয়ে যাবে। তারপর আপনি দ্বিতীয় পেজে যাবেন। দ্বিতীয় পেজে আছে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এখানে আপনি ক্লিক দেবেন, এই প্লাসের মধ্যে ক্লিক দিলে এরকম একটা বক্স আসবে। বক্স আসলে আপনি প্রথমে এসএসসি ফিল আপ করে এই যোগ করুন, ক্লিক দিলে এটা সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পরে আপনি একই সিস্টেমে আবার প্লাসে ক্লিক করলে আর একটা নতুন বক্স আসবে ওই রকম। তখন ওই বক্স আপনি এইচএসসির পাশের যে তথ্য সেগুলো পূরণ করবেন। পূরণ করার পরে এইচএসসি পূরণ করা হয়ে গেলে আবার ডিগ্রি প্লাসে ক্লিক দিয়ে আবার আরেকটা বক্স আনবেন এবং ডিগ্রি পাশের শিক্ষাগত যোগ্যতা কমপ্লিট করবেন। তারপরে যদি আপনার মাস্টার্স থাকে একই নিয়মে আবার প্লাসে ক্লিক দিয়ে মাস্টার্সের তথ্য দেবেন। যদি বিএড থাকে আবার এখানে ক্লিক দিয়ে বিএড এর তথ্যটা দিয়ে দেবেন। তার মানে এই প্লাসে ক্লিক দিলে নতুন একটা করে বক্স আসবে, সেই বক্সটা আপনি এসএসসি থেকে আপনার সমস্ত শিক্ষাগত যোগ্যতা ফিল আপ করে সেভ করবেন। সেভ করার পরে 2 নম্বর পেজের কাজ শেষ হয়ে যাবে, মানে 2 নম্বর ধাপের কাজ শেষ হয়ে যাবে। তারপরে আপনি 3 নম্বর ধাপের মধ্যে প্রবেশ করবেন। 3 নম্বর ধাপটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন 3 নম্বর ধাপটা এখানে এই যে প্রত্যাশিত গ্রেড, এই প্লাস আইকনের মধ্যে আপনি ক্লিক করলে এরকম একটা বক্স আসবে। এরপরে আপনি বকেয়ার ধরন, যেহেতু আপনার বকেয়ার ধরন যদি স্যালারি হয় তাহলে স্যালারি সিলেক্ট করবেন, বকেয়ার ধরন যদি আপনার বোনাস হয় তাহলে বোনাস সিলেক্ট করবেন। তা বকেয়ার ধরন যদি আপনার স্যালারি হয় তাহলে এরকম স্যালারি সিলেক্ট করবেন। এবং প্রত্যাশিত গ্রেড, আপনার প্রত্যাশিত গ্রেড কত, আপনার প্রত্যাশিত গ্রেড যদি 11 হয়, আপনার পে কোড যদি 11 হয় তাহলে এখানে 11 সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে যে বকেয়া দাবি হইতে আপনি কত তারিখ থেকে বকেয়া পাবেন সেই তারিখটা এখানে সিলেক্ট করবেন। মনে করেন যদি আপনি সেপ্টেম্বরের 25 সালের সেপ্টেম্বর মাসের 1 তারিখে যোগদান করেন, তাহলে এই যে 2025 সেপ্টেম্বর মাস এই যে 1 সিলেক্ট করলাম, তাহলে 1/9/2025 হলো। এখন আপনি কয় মাসের বকেয়া পাবেন? যদি আপনি মনে করেন যে 25 সালের আপনি নভেম্বর পর্যন্ত বকেয়া পাবেন, তাহলে এখানে 25 সাল সিলেক্ট করবেন, আর এখানে নভেম্বর মাস সিলেক্ট করবেন, নভেম্বরের আপনি 30 তারিখ পর্যন্ত বকেয়া পাবেন, 30 তারিখ সিলেক্ট করবেন। এই দেখেন সিলেক্ট করলে এখানে অটোমেটিক এই যে অ্যামাউন্ট বসে গেছে। কিন্তু এই অ্যামাউন্টটা যদি আপনার সঠিক না হয়, আপনি এখন যে অ্যামাউন্টটা আপনার সঠিকভাবে হিসাব করে আসবে সেই অ্যামাউন্টটা এই যে আবেদনকারীর প্রত্যাশিত বকেয়ার পরিমাণ এই জায়গায় আপনি লিখে দেবেন। এই জায়গা আপনার প্রত্যাশিত বকেয়ার পরিমাণটা আপনি লিখে দেবেন। প্রত্যাশিত বকেয়ার পরিমাণটা, এই আবেদনকারীর প্রত্যাশিত বকেয়ার পরিমাণ এখানে আপনি লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনি চলে আসবেন এই যে পেশাগত তথ্য, এটা সার্ভার থেকে অটোমেটিক এখানে বসে যাবে তথ্যগুলো। এরপরে এই যে এখানে আছে এসএমসির ধরন, মানে এখানে কমিটির তথ্য আছে। যদি আপনার কমিটি না থাকে তাহলে এই এসএমসি অথবা জিবি এই তথ্যগুলো দেওয়ার প্রয়োজন নেই। এরপরে আপনি আসবেন নিচে, দেখেন যে প্রতিষ্ঠানের স্বীকৃতি, সর্বশেষ স্বীকৃতি, এখানে প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতিটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন, মানে বসিয়ে দেবেন। শুধু যদি কমিটি না থাকে তাহলে আপনার এই কমিটির যে এসএমসি অথবা জিবি এই তথ্যগুলো পূরণ করা লাগবে না। এরপরে আপনি ফিল আপ করা হয়ে গেলে আপনি সেভ দেবেন। সেভ দেওয়ার পরে আপনি আপনার এই 3 নাম্বার ধাপের কাজ শেষ হয়ে যাবে। এরপরে চতুর্থ ধাপে আসবেন। চতুর্থ ধাপে আছে রেজুলেশন। এখন এখানে আপনি প্লাস চিহ্নের উপরে ক্লিক দিলে আপনি যে রেজুলেশন, এখানে রেজুলেশন যোগ করবেন। তারপর রেজুলেশনের তারিখ যোগ করবেন, তারপরে এই যে মিটিং নাম্বার যোগ করবেন, কত নাম্বার মিটিংয়ে আপনার রেজুলেশনটা হয়েছে সেই মিটিং নম্বরটা দিবেন, তারপর মিটিংয়ের বিবরণ দেবেন যে বকেয়া বেতন প্রাপ্তির সিদ্ধান্ত গৃহীত হয়, এরকম লিখে দিলেন এখানে। আর এখানে এই যে রেজুলেশন, এই রেজুলেশনের এখানে আপনি রিকমেন্ডেশন রেজুলেশন, মানে রিকমেন্ডেশন রেজুলেশনটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেবেন। যখন আপনি একজন টিচারের নাম দিয়ে এটা ই করবেন, ফিল আপ করতে যাবেন, তখন এখানে ক্লিক দিলে রেজুলেশনের অনেকগুলো তথ্য চলে আসবে। তখন ওখান থেকে আপনি রিকমেন্ডেশন রেজুলেশন এই অপশনটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিয়ে রেজুলেশনের তারিখ দেবেন, মিটিং নাম্বার দেবেন, মিটিং এর বিবরণ দেবেন যে প্রাপ্তির সিদ্ধান্ত গৃহীত হয়, এইভাবে এখানে লিখে দেবেন এই মিটিং এর বিবরণের বক্সে। এরপরে 4 নাম্বার ধাপের কাজ শেষ করার পরে আপনি যাবেন 5 নাম্বার ধাপে। 5 নাম্বার ধাপে কোনো কাজই করা লাগবে না, এরকমই থাকবে। এরপরে যাবেন 6 নাম্বার ধাপে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ধাপ। এখানে আপনাকে 9টা ডকুমেন্টস আপলোড দিতে হবে। দেখেন প্রথমে আছে ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং, এটা প্রতিষ্ঠান প্রদানের একটা ফরওয়ার্ডিং, বকেয়া আবেদনের জন্য একটা ফরওয়ার্ডিং এখানে দিবেন এবং ফরওয়ার্ডিংটার নিচের দিকে অবশ্যই হিসাব বিবরণীর ছক দিয়ে দিতে পারেন, অথবা আলাদা একটা পেপারে আপনি হিসাব বিবরণীর ছক লিখে এই ফরওয়ার্ডিং এর সাথে অ্যাড করে দিতে পারেন। আর যাদের ভাঙতি মাসে যোগদান, তারা অবশ্যই হিসাব বিবরণীর ছকটা কিন্তু দিবেন। আর যাদের ভাঙতি মাসে যোগদান না, তারা শুধু মাসের নাম লিখে এত তারিখ থেকে এত তারিখ এত টাকা এভাবে লিখলেও হবে, যেটা আমার ফেসবুক পেজে দেওয়া আছে ফরওয়ার্ডিংটা। এরপরে 2 নম্বরে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবেন, 3 নম্বরে জয়েনিং লেটার দেবেন, 4 নম্বরে লাস্ট MPO কপি দেবেন প্রতিষ্ঠানের, তারপরে 5 নম্বরে first MPO copy present post, মানে এই ফার্স্ট MPO কপি হচ্ছে প্রার্থীর যে আবেদন, যার জন্য আপনি আবেদন করছেন তার প্রথম MPO কপিটা এখানে দেবেন। Teacher staff monthly salary bill of institute, এটা হচ্ছে ওই প্রার্থী। 6 নম্বরে হচ্ছে ওই প্রার্থী যে কয় মাসের বেতন পায় নাই সেই কয় মাসের বিল শিটটা এখানে অ্যাড করে দিবেন। এরপর আছে রেজুলেশন ফর্ম, ওই প্রার্থীর বকেয়া আবেদনের জন্য যে কমিটির একটা সিদ্ধান্ত আছে, রেজুলেশন করা হয়েছে, সেই রেজুলেশন কপিটা এখানে আপলোড দেবেন 7 নম্বরে। এরপরে 8 নম্বরে নন ডুয়েল ব্যাংক সার্টিফিকেট, এখানে ব্যাংক থেকে একটা নন ডুয়েল সার্টিফিকেট আনতে হবে ওই প্রার্থীর, সেই নন ডুয়েল সার্টিফিকেটটি 8 নম্বরে আপলোড দিতে হবে। এরপরে 9 নম্বরে আদার্স ডকুমেন্টস, আদার্স ডকুমেন্টস আপনি প্রযোজনায় দিতে পারেন, অথবা আপনি খাতওয়ারি যদি আলাদা হিসাব করেন তাহলে সেই খাতওয়ারি হিসাবের ডকুমেন্টসটি আপনি 9 নম্বরে আপলোড করতে পারবেন। এই হচ্ছে 6টা ধাপ। এভাবে ফিল আপ করে আপনি ফাইনাল সাবমিট দিবেন। এই যে তারপরে আপনি সাবমিট দিয়ে দেবেন ফাইনাল। দুই একবার রিভিশন দেবেন যে আপনার ফিল আপগুলো ঠিক আছে কিনা। দেখার পরে যদি ঠিক থাকে তাহলে আপনি ফাইনাল সাবমিট দিয়ে দেবেন। এই হচ্ছে বকেয়ার আবেদন। আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে।